আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা দুই হাজার পঁচিশ সালে এসএসসি পরীক্ষায় অংশগ্রহণ করেছো তোমাদের জন্য নিয়ে আসলাম গণিত সাজেশন। অর্থাৎ তোমরা যদি গণিতে দুর্বল হয়ে থাকো, জাস্ট এখান থেকে যে নৈবিত্তিকগুলো রয়েছে এখান থেকে দেখতে পাচ্ছ সাইড দিয়ে থ্রি স্টার করে দেওয়া আছে, অর্থাৎ মোস্ট কমনগুলোই তোমাদের মাঝে শেয়ার করা হয়েছে। অর্থাৎ এই সাজেশনগুলো যদি তোমরা কমপ্লিট করো সেই ক্ষেত্রে তোমাদের নৈবিত্তিক নিয়ে আর কোনো টেনশন করতে হবে না। অবশ্যই তোমরা এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট কমন পেয়ে যাবা। যদি সবগুলো তোমরা কমপ্লিট করো তাহলে তোমরা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট এখান থেকে কমন পেয়ে যাবা। তো এইখান থেকে দেখতে পাচ্ছ থ্রি স্টার দেওয়া আছে এবং কোন বোর্ডে এসেছিল যে প্রশ্নগুলো সেইগুলো বাছাইকৃত কিছু প্রশ্ন নিয়ে কিন্তু তোমাদের মাঝে এই সাজেশনগুলো নিয়ে এসেছি। তাই অবশ্যই তোমরা এখান থেকে সমস্ত সাজেশনগুলো অর্থাৎ যেগুলোতে থ্রি স্টার আছে সেগুলো কিন্তু অবশ্যই কমপ্লিট করবা এবং সৃজনশীল রচনামূলক যে প্রশ্নগুলো রয়েছে এগুলো কিন্তু এখান থেকে দেখতে পাচ্ছ। আর এগুলো যদি সম্ভব হয় সেগুলো কিন্তু করে নিবা। এখানে মোস্ট কমনগুলোই কিন্তু দেওয়া দেওয়া হয়েছে, অবশ্যই সেগুলো তোমরা করে নিবা। আর এখানে কিন্তু অধ্যায় ভিত্তিক দেওয়া আছে, অর্থাৎ প্রথম অধ্যায়ের জন্য আলাদা আলাদা, আর দ্বিতীয় অধ্যায়ের জন্য আলাদা আলাদাভাবে এমসিকিউ এবং সিকিউ সমস্ত সাজেশন কিন্তু তোমরা এখান থেকে পেয়ে যাবা। আর এই এইখানে যে পিডিএফ লিঙ্কটা দেখতে পাচ্ছ অথবা পিডিএফ ফাইলটা দেখতে পাচ্ছ সেটার লিঙ্ক কিন্তু তোমরা পেয়ে যাবা। ভিডিও শেষে তোমাদেরকে বলে দিব যে এই লিঙ্কটা তোমরা কীভাবে পাবা অথবা কোথা থেকে পেতে পারবা। আর এখানে দেখতে পাচ্ছ সাইডে কিন্তু অ্যান্সার দেওয়া আছে, তোমরা খুব সহজেই এইখান থেকে পড়ে নিতে পারবা। খুব শর্টকাটে এখান থেকে আর নৈবিত্তিকগুলো পড়ে নিতে পারবা। এখান থেকে পড়লে কিন্তু তোমরা অবশ্যই কাউন্ট পেয়ে যাবা। আর এখান থেকে দেখতে পাচ্ছ প্রতিটি অধ্যায় ভিত্তিকভাবে আলাদা আলাদা করে কিন্তু এখানে যে বিশেষ বিশেষ কমন যেই নৈবিত্তিকগুলো রয়েছে সেগুলো কিন্তু তোমরা এখান থেকে পেয়ে যাবা। তাই অবশ্যই ভিডিওটা পজ করে হলেও, যারা ডাউনলোড করতে পারবা না সেক্ষেত্রে তোমরা ভিডিওটা পজ করে হলেও তোমরা এই নৈবিত্তিকগুলো অবশ্যই কমপ্লিট করবা। আর নিচে কিন্তু অবশ্যই এইখান থেকে সাজেশন দেওয়া আছে, অর্থাৎ সিকিউর জন্য যে তোমাদের সৃজনশীলগুলো থাকে সেগুলো কিন্তু এখান থেকে সাজেশন দেওয়া আছে। তাই অবশ্যই তোমরা এখান থেকে কমপ্লিট করে নিবে। আর কারো কোনো প্রশ্ন থাকলেও এই এইচএসসি পরীক্ষা সংক্রান্ত সেটা অবশ্যই কিন্তু কমেন্ট করে আমাদের জানাতে পারো। আমি তোমাদেরকে তোমাদের প্রত্যেকটা কমেন্টের রিপ্লাই দেওয়ার জন্য চেষ্টা করব, যথাসাধ্য চেষ্টা করব। আর এসএসসি পরীক্ষার সমস্ত আপডেট পাওয়ার জন্য অবশ্যই অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা। এখান থেকে দেখতে পাচ্ছ চতুর্থ অধ্যায়ের যেই কমন মোস্ট কমন নৈবিত্তিকগুলো রয়েছে, অর্থাৎ সূচক এবং লগারিদমের অধ্যায়টা, সেটা কিন্তু অবশ্যই দেখে নিবা। এবং পরবর্তীতে যে অধ্যায়গুলো রয়েছে পর্যায়ক্রমে তোমাদেরকে আমি এখান থেকে দেখিয়ে দিচ্ছি, তোমরা অবশ্যই ভিডিওটা পজ করে হলেও অবশ্যই দেখে নেবে। আর অবশ্যই ভিডিও কমেন্ট বক্সে অথবা ডেসক্রিপশন বক্সে চলে যাবা, সেখান থেকে তোমরা অবশ্যই এই পিডিএফ লিঙ্কটা কিন্তু পেয়ে যাবা। অবশ্যই যে পিডিএফ লিঙ্কে যেই সাজেশনগুলো দেওয়া রয়েছে সেগুলো অবশ্যই কমপ্লিট করবা। কমপ্লিট করে যদি তুমি পরীক্ষা দিতে যাও সেক্ষেত্রে কিন্তু তোমাদেরকে তোমরা কিন্তু অবশ্যই ভালো রেজাল্ট করতে পারবা এই সাজেশনটা যদি কমপ্লিট করো। এবং এইখান থেকে দেখতে পাচ্ছ পরবর্তী অধ্যায় চলে আসছে, এখান থেকে তোমরা অবশ্যই এখান থেকে দেখে দেখে কমপ্লিট করে নেবে, অথবা অবশ্যই লিঙ্কে ক্লিক করে অবশ্যই এই পিডিএফ ফাইলটা ডাউনলোড করে সেটা কমপ্লিট করবে। ধন্যবাদ সবাইকে।